বন্ধুরা, আরও একটা দারুণ খবর নিয়ে, একটা গরম খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তার কারণ নর্থ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকা, যেটা হচ্ছে কোড়াকাটি, দাউদপুর, সন্দেশখালী নদী পেরোনোর পর যে অঞ্চলগুলো, যে আমাদের গ্রামগুলো রয়েছে, সেই গ্রামগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চাষের জায়গা। কারণ আপনারা প্রত্যেকেই জানেন এইগুলো কিন্তু গড়ে উঠেছে পুরোপুরি নদীর ওপরে, নদীর চর দিয়ে, নদীর মানে যে পার্শ্ববর্তী এলাকাগুলো কিন্তু পুরো নদীর যে পলিমাটি পড়ে কিন্তু এসব জায়গাগুলো ফিশারি তৈরি হয়েছে। কিন্তু সেই ফিশারিতে কিন্তু বাগদা আজকে হচ্ছে না, সেই ফিশারিতে কিন্তু সাদা মাছ হচ্ছে না, সেই পুকুরে কিন্তু মাছ চাষ হচ্ছে না। তো তার জন্যে আমরা CHA AQUA BIOTECH এতদিন তো মেদিনীপুর এবং আমরা উড়িষ্যা এবং সমস্ত জায়গা হাসনাবাদ থেকে শুরু করে আজকে সমস্ত হাড়োয়া, খড়িবাড়ি সমস্ত জায়গা আমরা কাজ করে আসছি, কিন্তু এই লোকাল এলাকাতে কিন্তু আমাদের এখনো পর্যন্ত কোনো অফিস নেই। তো আমরা প্রথম J K মিলন বাজারে, যেটা জয়গোপালপুর মিলন বাজার, এই জেকে জয়গোপালপুর কোড়াকাটি মিলন বাজার, যেখানে কিন্তু আমরা প্রথম CHA AQUA বায়োটেকের পক্ষ থেকে অফিস আমরা ওপেন করলাম। যে অফিসে আপনারা আমাদের সমস্ত প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল পাবেন, এখানে চাষিদের সমস্ত সহযোগিতা পাবেন এবং চাষিদের সমস্ত ট্রেনিং থেকে শুরু করে এবং চাষিদের সমস্ত প্রকার হেল্প থেকে, যেমন জল মাটি টেস্ট, যেমন মাছ কিভাবে চিনবে, মাছ কিভাবে দেবে, তার সমস্ত কিছু নিয়ে কিন্তু এখান থেকে আপনারা পরিষেবা পাবেন। তো তার জন্য এসেছি। আমি আপনাদেরকে অফিসটা দেখিয়ে দিতে বলবো রাজীববাবুকে। দেখতে পাচ্ছেন আমাদের অফিস আমরা ওপেন করেছি ফ্রেন্ডস, যেটা হচ্ছে জয়গোপালপুর J K মিলন বাজার। এই J K মিলন বাজার আপনারা দেখতে পাচ্ছেন, আশেপাশে পরিবেশটা আমি দেখিয়ে দিতে বলবো। যেটা এখানে কিন্তু প্রতি বুধবারে কিন্তু এখানে কিন্তু মার্কেট বসে। এখানে দেখতে পাচ্ছেন একটা মন্দির রয়েছে, যে মন্দিরের সামনেই কিন্তু এখানে আশপাশ দিয়ে প্রচুর পরিমাণে আজকে কিন্তু মার্কেট বসবে, বিশেষ করে বুধবারে। এবং এইখানে আমরা কিন্তু ওপেন করলাম আমাদের CHA AQUA বায়োটেকের কোম্পানির নতুন অফিস, যে অফিস থেকে কিন্তু আমরা চাষবাসের সমস্ত সরঞ্জাম, যেমন খাদ্য, মাছ, মেডিসিন এবং সমস্ত সহযোগিতা, মাটি টেস্ট থেকে জল টেস্ট থেকে শুরু করে সমস্ত কিছু। তো সেই কাউন্টার ওপেন হয়ে গেছে এবং সেই কাউন্টার থেকে কি কি পরিষেবা পাওয়া যাবে, কি কি মেডিসিন পাওয়া যাবে আপনাদেরকে আমি বলে দেবো। দেখুন, প্রথমত যদি কোনো এখানে চাষি ভাইরা আসে, প্রথমত আমাদের লিফলেটটা পাবে এখান থেকে। এই লিফলেটের মধ্যে কিন্তু আমাদের সমস্ত প্রোডাক্টের গাইডলাইনগুলো দেওয়া আছে, কোন কোন প্রোডাক্ট কীভাবে ইউজ করবে, কখন ইউজ করবে এবং কিভাবে দিতে হবে সেগুলো যেমন আছে। সাথে সাথে আমাদের প্রত্যেকটা মেডিসিন, যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে মাছের রাজা ফিশ কিং রয়েছে, এখানে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের মাদার প্রোডাক্ট ভিটাম্যাক্স, এবং তার থেকে সব থেকে যেটা বড় দরকার সেটা হচ্ছে বাগদা চিংড়ি এবং প্রত্যেকটা মাছের জন্য মাটির জন্যে সেটা হচ্ছে সয়েল পাওয়ার। কারণ মাটিতে যে ভাইরাস ব্যাকটেরিয়া রয়েছে সেই ভাইরাস ব্যাকটেরিয়া কিন্তু দমন করার জন্যে আপনি কিন্তু কোনো মেডিসিন দিয়ে কিন্তু ঠিক করতে পারবেন না। যদি জল তোলার পরে মাটি ঠিক করতে পারেন ফ্রেন্ডস, কখনো হবে না।
কারণ জল তোলার পরে মাটি কখনো কিন্তু ঠিক হয় না। তাই মাটি এই মুহূর্তে যখন শুকানো হচ্ছে, এই মুহূর্তে আপনি চুন না দিয়ে, খোল না দিয়ে, মৌয়া না দিয়ে, ডিএপি না দিয়ে, ইউরিয়া না দিয়ে, ফসফেট না দিয়ে অনলি আমাদের সয়েল পাওয়ার তিন বিঘাতে দু কেজি দিয়ে দিন, আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাগদার যে ভাইরাস ব্যাকটেরিয়া যেটা রয়েছে সেটা কিন্তু নষ্ট করবে। সাথে সাথে কিন্তু আপনার মাটির যত গুণগত মান, আমরা জানি মাটি মানে কিন্তু মা, আর সেই মাটিকে থেকে কিন্তু আমরা প্রত্যেকটা সময় তিন ফুট অবধি কিন্তু নিংড়ে তুলে নিচ্ছি ডিএপি দেওয়ার ফলে, বাট সেই মাটিকে কিন্তু কখনো আমরা রিটার্ন করছি না। তো সয়েল পাওয়ার দিলে কিন্তু আপনারা রিটার্ন গিফট করতে পারবেন, রিটার্ন করাতে পারবেন। এই প্রোডাক্টগুলো অলরেডি চার বছর ধরে কিন্তু মার্কেটে আমরা দিচ্ছি, আপনারা দেখেছেন ইউটিউবে। কারণ প্রত্যেকটা জায়গায়, যেমন আমাদের মেদিনীপুরের মতো জায়গা, সেখানে আমাদের অনেকগুলো কাউন্টার রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। মেদিনীপুরের ভিডিও অটোমেটিক আপনারা দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এরপর আমাদের এখানে কী কী রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যেটা সব থেকে আমাদের যেটা বেশি ভাইটাল হয় সেটা হচ্ছে আমাদের এই জাদু, যেটা আপনারা নাম শুনেছেন। এখন কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের চলে এসেছে, যেটা হচ্ছে সেম সেম হরমোন নামে, ঠিক আছে। এই হরমোনটা তিরিশ লিটার চার বলে আমরা কিন্তু এই অফিসে দিয়ে দিয়েছি। সাথে আমাদের রয়েছে ভিটাম্যাক্স, যেমন দেখতে পাচ্ছেন তেমন আমাদের অক্সিম্যাক্স, আপনারা প্রত্যেকেই জানেন এটা মিনি ডক্টর হিসেবে কাজ করে। যদি মাছ ভেসে যায় কোথাও, কাউকে না ফোন করে যদি এখানে দিয়ে দেওয়া হয় জলে, মাছ ভাসা কিন্তু আধ ঘন্টার মধ্যে কিন্তু ঠিক হয়। আপনারা প্রত্যেকে দেখেছেন, এর রেজাল্ট সম্বন্ধে আপনাদের প্রত্যেকে অবগত রয়েছেন। সাথে আমাদের ছোট ছোট যত প্রোডাক্টগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, আমাদের যেমন ভাইরাস গার্ড রয়েছে ফ্রেন্ডস, আপনারা প্রত্যেকেই জানেন, এর সম্বন্ধে আপনাদের প্রত্যেকের আইডিয়া রয়েছে তিন চার বছর ধরে। এই ভাইরাস গার্ড বাংলাদেশ থেকে শুরু করে টোটালি ইন্ডিয়ার বিস্তীর্ণ জায়গায় কিন্তু এই ভাইরাস গার্ড প্রচুরভাবে আমাদের এই মার্কেট পেয়েছে এবং সেলের জায়গা রয়েছে। সাথে সাথে আমাদের যেটা রয়েছে, আপনারা সব থেকে বেশি যাকে নেন সেটা হচ্ছে গ্রোফাস্ট। মাছের গ্রোথের জন্য এই গ্রোফাস্ট রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। এই গ্রোফাস্টও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং এখানে আপনারা কি কি পরিষেবা পাবেন চলুন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের ব্যানারের মধ্যে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো আপনারা নন্দপুর থেকে অলরেডি পান এবং আমাদের মেন অফিস থেকে কিন্তু প্রত্যেকে সার্ভিসটা পান। তবুও আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দেবো ফ্রেন্ডস। দেখুন, এদিকটা যদি দেখি, আমাদের CHA AQUA BIOTECH যে লোগো সেটা আপনারা দেখছেন, প্রত্যেকের লোগো দেখেই প্রোডাক্টটা নেবেন। সাথে এখানে আমরা কি রেখেছি, আগে শিখুন তারপরে চাষ করুন। তো ফ্রেন্ডস দেখতে পেলেন, আগে শিখুন তারপর চাষ করুন। আমাদের সঙ্গে কাজ করলে জল মাটি টেস্টটা ফ্রি পাবেন। দ্বিতীয় হচ্ছে ফ্রিতে প্রজেক্ট প্রজেকশন, মানে আপনি কতটা মাছ দেবেন, কতটা জায়গাতে চাষ করবেন, কত টাকা লাভ করবেন, সেটা কিন্তু এখানে ফ্রি প্রজেকশন আপনার পেয়ে যাবেন। ফ্রিতে টেকনিশিয়ান সাপোর্ট, মানে ফ্রিতে আপনার পুকুরে যা যা প্রবলেম সেগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত অর্গানিক পদ্ধতিতে চাষ ও ট্রেনিং কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন ফ্রেন্ডস।
নেক্সট এবার কি দেখবো ফ্রেন্ডস, দেখুন এই যে CHA AQUA BIOTECH, এটা আইএসও সার্টিফাইড কোম্পানি, আপনারা দেখতে পাচ্ছেন আইএসওটা দেওয়া রয়েছে। তারপর এখানে দেওয়া রয়েছে দেখুন, আসুন আমরা সবাই মিলে কেমিক্যাল মুক্ত ভারত গড়ি। তো ফ্রেন্ডস এটা pure hundred percent organic medicine আছে এবং যেটা আমরা এখানে করছি তার জন্য কি কি বলছি দেখুন। আপনাদের কাছে কোশ্চেন, আপনি কি মাটি তৈরি করতে চাইছেন? আপনি কি জল তৈরি করতে চাইছেন? আপনার মাছে ঘা, পচন এবং উকুন হয়েছে? আপনার মাছ মরছে এবং আপনার জলের অক্সিজেন লেভেল কি কম হয়ে গেছে এবং আপনার মাছের গ্রোথ হচ্ছে না, আপনার সমস্যা বলুন। তো ফ্রেন্ডস এই যে সমস্যাগুলো যদি আপনারা আমাদের কাছে এসে তুলে ধরে যান, আপনারা খাতায় লিখিয়ে দিয়ে যান, আপনাদের পুকুরে পৌঁছে যাব, সেখানে দেখব পুকুরের সমস্যা দেখব, আপনার যে পুকুরে মাছ হচ্ছে না সেখানকার মাটি জল টেস্ট করব, তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি কোন মাছটা দিলে ভালো হবে, কোন মাছটা দেবেন না, কোন বাগদাটা আপনার দিলে বেটার হয়, দেশি মাছ দিলে বেটার হবে না হ্যাচারি দিলে ভালো হবে, এই সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে তুলে ধরতে পারবো। আর সেটা করবে কোথা থেকে ফ্রেন্ডস? J K মিলন বাজার, জয়গোপালপুর, কোড়াকাটি মিলন বাজার, সেখানে কিন্তু আমাদের এই অফিস থেকে কিন্তু সমস্ত কিছু আপনাদেরকে উপলব্ধ করানো হবে। তো ফ্রেন্ডস আগামী দিনে এই অফিসের সমস্ত আপডেট আপনাদের তুলে ধরবো। প্রত্যেকেই CHA AQUA BIOTECH YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন, কারণ সমস্ত জায়গার টোটাল ইন্ডিয়ার যত আপডেট আপনার প্রত্যেকে ওই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনারা পেতে থাকবেন এবং আপনারা কিন্তু প্রত্যেকেই পাবেন। Thank you so much, সবাই ভালো থাকুন। আজ মতো বিদায় নিচ্ছি, নমস্কার।